সুপ্রিয় দর্শক, চ্যানেল 786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনের পক্ষে জাতিসংঘের সামনে বিক্ষোভ মিছিল। নেত্রকোনা জেলা সমিতি ইউএসএ এর বনভোজন ও মিলন মেলা। শাহ মোহাম্মদ মুহিবুল্লাহর রুহের মাগফেরাত কামনায় নিউ ইয়র্কে দোয়া মাহফিল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলি ও বর্বরোচিত হামলা, সহিংসতায় প্রাণহানি এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করছেন প্রবাসী বাংলাদেশিরা। সেভ বাংলাদেশ এর ব্যানারে এই কর্মসূচি পালিত হয় 31 জুলাই বিকেলে। পরে সংগঠনের প্রেসিডেন্ট জাহিদ খান ও অন্যতম সমন্বয়কারী সৈয়দ আল আমিন রাসেল জাতিসংঘ ভবনে মহাসচিব বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণকারীরা মাথায় জাতীয় পতাকা আর লাল কাপড় পরে তাদের দাবি দাওয়া সম্বলিত প্ল্যাকার্ড নিয়ে স্লোগান তোলেন। এ সময় তারা শেখ হাসিনা সরকারেরও পদত্যাগ দাবি করেন। এর আগে একই দাবিতে নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের ঐতিহাসিক টাইমস স্কয়ার, বাংলাদেশ কনস্যুলেটের সামনে এবং জাতিসংঘের সামনেও বিক্ষোভ হয়েছে। জাতিসংঘ ভবনের সামনে আয়োজিত বিক্ষোভে বাংলাদেশি আমেরিকান শিক্ষার্থীদের পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ নিউ ইয়র্কের সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিরা অংশগ্রহণ করেন। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের অন্যতম আঞ্চলিক সংগঠন নেত্রকোনা জেলা সমিতি ইউএসএ এর উদ্যোগে বার্ষিক বনভোজন ও মিলন মেলার আয়োজন করা হয়েছে। আগামী 18 আগস্ট রোববার এই মিলন মেলা অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কের ফার্মিংডেলে অবস্থিত বেথপেজ স্টেট পার্কে। সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিজুল হাকিম, সাধারণ সম্পাদক রনি সরকার এবং সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন রিয়াদ এক বার্তায় যুক্তরাষ্ট্রে বসবাসরত নেত্রকোনা জেলাবাসীকে এই বনভোজনে অংশ নেয়ার আহ্বান জানিয়েছেন। আয়োজনের বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে র্যাফেল ড্র ও বিভিন্ন খেলাধুলা। এছাড়া সঙ্গীত, নৃত্য ও কবিতা আবৃত্তিতে অংশগ্রহণ করবেন নিউ ইয়র্কের জনপ্রিয় শিল্পীরা।
সম্প্রতি ইন্তেকাল করেছেন উপমহাদেশের অন্যতম ইসলাম ধর্মীয় প্রতিষ্ঠান সারসিনা দরবার শরীফের পীর এবং বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ এর আমির হজরত মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ। তার রুহের মাগফেরাত কামনায় নিউ ইয়র্কে ইসালে সওয়াব ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আগামী 2 আগস্ট সন্ধ্যা 7:30 থেকে এশা পর্যন্ত এই মাহফিল অনুষ্ঠিত হবে জ্যামাইকার 8741 165 স্ট্রিটে অবস্থিত ইলহাম একাডেমি ক্যাম্পাস হলে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ফ্লোরিডার মসজিদুল মুমিনিন এর ইমাম ও খতিব আব্দুল হাকিম আজাদি। এছাড়া আমন্ত্রিত অতিথিদের মধ্যে রয়েছেন নিউ ইয়র্কের আহলুল বাইত মিশন মসজিদের ইমাম ও খতিব ডক্টর সাইয়েদ মুতাওয়াক্কিল বিল্লাহ, জ্যাকসন হাইটস ইসলামিক সেন্টারের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ আব্দুস সাদিক, ওজোন পার্কের ফুলতলি জামে মসজিদ ও ইসলামিক সেন্টারের খতিব মাওলানা মোহাম্মদ আব্দুল বাতেন, মসজিদুল ইনসান এর ইমাম ও খতিব মাওলানা শাকেরুর রহমান বেগ, আর রহমান জামে মসজিদ ও ইসলামিক সেন্টারের ইমাম ও খতিব মাওলানা আইয়ুব আলী এবং নিউ ইয়র্কের দারুস সুন্নাহ এর প্রিন্সিপাল মাওলানা মিনহাজুর রহমান চৌধুরী। ইসালে সওয়াব ও দোয়া মাহফিলটির অন্যতম আয়োজক মোহাম্মদ শহীদুল্লাহ অনুষ্ঠানে ধর্মপ্রাণ প্রবাসীদের উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনের পক্ষে জাতিসংঘের সামনে বিক্ষোভ মিছিল। নেত্রকোনা জেলা সমিতি ইউএসএ এর বনভোজন ও মিলন মেলা। শাহ মোহাম্মদ মহিবুল্লাহর রুহের মাগফেরাত কামনায় নিউ ইয়র্কে দোয়া মাহফিল।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ইনক, অ্যালেগ্রা হোম কেয়ার ইনক। আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ইনক, অ্যালেগ্রা হোম কেয়ার ইনক, দরদি মানব সেবার অঙ্গীকার।